ভাই, জীবন থেকে ভালো কিছু পেতে গেলে জীবনকেও কিন্তু রিটার্নে ভালো কিছু দিতে হয়, তাহলে গিয়েই তো জীবন তোমাকে ভালো ভালো জিনিস ফেরত দেবে, তাই না? কিন্তু কেউ যদি নিজের জীবনটাকে তছনছ করার জন্য, জাস্ট because of এটা আমার জীবন, তো আমার জীবনের সাথে যে মানুষগুলো জড়িয়ে আছে আমি তাদের কারোর চিন্তা ভাবনা করব না, শুধুমাত্র আমার জীবনটাকে আমি ভালোবাসি, আমি আমার মতন করে চালাবো বলে আমি সেটাকে একদম উচ্ছন্নে দিয়ে দেবো, ভাই সেটা থাকলে তো তাহলে তোমার কপালে ফাটা ফুটো ছেঁড়া বাসি এই ধরনের জিনিসই জুটবে। আর এইসবের এই গরমাগরমি রমরমা যে ট্রেন্ডিং এখন চলছে ওয়াইটিতে, তার মধ্যে কিন্তু আমাদের এই এমএসএল কিন্তু কিছু ভিউজ টানার আবার আপ্রাণ চেষ্টা করছে। অ্যাকচুয়ালি কী বলতো, এমএসএল এমন একটা চ্যানেল যারা কোনোদিনও নোংরামিকে দেখিয়ে কিছু আর্নিং করতে পারবে না, ওটা আসবে না ওদের। তো সেখান থেকে তবুও মাঝখানে এরা এই ফ্যামিলির কেচ্ছা টেচ্ছা শুরু করেছিল দেখানো, কিন্তু বেশি দিন মানুষকে খাওয়াতে পারেনি। মানুষ অ্যাকচুয়ালি ওদেরকে এতটাই পজিটিভভাবে দেখে, ওদের নেগেটিভিটি মানুষ ঠিক নিতে পারছিল না। যাই হোক, তবুও যেখানে যতটুকু বলার আমরা সবাই প্রতিবাদ করেছি বা বোঝানোর চেষ্টা করেছি। এবার বক্তব্য হচ্ছে, পুনরায় আবার কণিকা শুরু হয়ে গেছে, আজকে জমি, কালকে ফ্ল্যাট, আবার পরশু জমি, পরশু ফ্ল্যাট। শুনছি নাকি ওর ননদও আবার ফ্ল্যাট খুঁজছে। তাহলে ননদ যদি ফ্ল্যাট খুঁজে চলে যায় তাহলে কণিকার ফ্ল্যাট নেওয়ার দরকারটা কী আছে? তো এইরকম নানান রকমের জিনিস হচ্ছে। অ্যাকচুয়ালি না, দেখো ভিউজ প্রত্যেকের দরকার অবশ্যই করে, কারণ ভিউজের জন্যই তো আমরা ওয়াইটিতে আসি। আর যাদের সম্পূর্ণরূপে একটা সোর্স অফ ইনকাম বা সংসার এর উপরেই নির্ভর করে আছে, তো তাদেরকে তো সেই জায়গাটায় আরও তৎপর হতেই হবে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই করে খুব ইম্পর্টেন্ট ভিডিও। ভাট বকে আমি লেন্থ বড় করবো না, ঠিক আছে? কোনো ফালতু বকে আমি কোনো লেন্থ বড় করতে চাই না, কিন্তু হ্যাঁ যতটুকু বলার ততটুকু বলে যাব। গতকালকে এই চক্রবর্তী পরিবার মানে এই অমাবস্যা দেবীর ভিডিও দেখলাম, তোমরাও দেখেছো নিশ্চয়ই। তার সারা গা হাত পায়ে ব্যথা। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, একটা ধেড়ে মেয়ে যার না আছে সংসার, না আছে চাল, না আছে চুলো, জাস্ট because of তার পয়সাগুলোকে চুষে নিতে হবে, তাকে এইভাবে খোদার খাসির মতন বসিয়ে রাখছে আর গান্ডে পিণ্ডে গেলাচ্ছে। সবে তো শুরু, এই বাসি খাওয়া, বাসি রাখা, এই যে পরোটা ছিঁড়তে পারছে না। কিছু কিছু মানুষ এমন কমেন্ট করেছে যে আজকে যে কিনা নিজে খুদ মানে উলঙ্গ হয়ে যাচ্ছে পুরুষের কাছে গিয়ে, তাহলে তার আর দাঁত খুলে গেলেই বা ক্ষতিটা কোথায়? তো সেখান থেকে দাঁড়িয়ে এই খোদার খাসিটা সেই উঠছে বেলা কটার সময়, সেখান থেকে উঠে ওর না সংসারে কোনো কাজ, আর না এই যে বিজনেসটা নিয়ে শুরু করেছিল সেটা নিয়ে কোনো রকম কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না অ্যাকচুয়ালি।
কোনো কিছুই দেখতে পাচ্ছি না, খালি কি দেখতে পাচ্ছি, উঠছে, খাচ্ছে, পুনরায় ঘুমাচ্ছে, আবার খাচ্ছে, এটাই কিন্তু চলছে। বিকালে ফুচকা খেতে ইচ্ছে করছে, নয় রোল খেতে ইচ্ছে করছে, নয় কিছু না কিছু ইচ্ছা করছে। আর ওদিকে অমাবস্যা আর তার বাড়ির বউটা আপ্রাণভাবে খেটে যাচ্ছে। এবার তোমরা হয়তো লক্ষ্য করেছো, এই দাদার কিন্তু মুখ চোখটা ঠিক আমার ভালো ঠেকছে না, কারণ বেশি দিন হয়ে গেলে গামলার কপালে শনি আছে। আর গত পরশুর যে ভিডিওটা যেখানে কিনা বিরিয়ানি খাচ্ছিল, ওই বিরিয়ানি খাওয়ার সময় আমি দাদার ফেসটাকে ক্যাপচার করেছি। আর সেম গতকালকের ভিডিওতে যখন ক্যামেরাটা দাদা বৌদির দিকে প্যান করেও বলছে এ হচ্ছে তার কাটা, মানে ইন্ট্রোডিউস করাচ্ছে আমার নিজের বৌদিকে, এ হচ্ছে তার কাটা, আর এ হচ্ছে ফিউজ ওরা। তো তখন দাদা জিজ্ঞাসা করলো, তুই? হ্যাঁ, ও 10 ঘাটের মাল খাওয়া। <laughs> দাদা যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই যে একবার এ একবার সে একবার সে করে আজকে এসে পড়েছে বাপের বাড়িতে, যেখানে কিনা তোমরা ভাবো মানে অত জিনিসপত্র করেছে বাপের বাড়িতে, ওদের কিন্তু প্যাসেজ প্রচণ্ড কম, ছোট, সেইখানে কিভাবে জিনিসপত্র। আর ওর মেবি খাটটা কোথায় রেখেছে আমি বুঝতে পারলাম না ঠিক, কিন্তু এই খাটের বিছানাপত্রটা মনে হচ্ছে ওই ওর মায়ের ঘরের নিচে যে পাতা রয়েছে বিছানাটা মনে হচ্ছে সেইটা। মানে আমি খালি ভাবি কি, মানুষ সুখে থাকতে ভূতে কিলায়, মানুষ কি একটুও নিজের ভালোটা বোঝে না? গামলার মতন মেয়েরা ভালো মানে বোঝে কোনো না কোনোভাবে অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়া, কোনো না কোনোভাবে, পুরুষ হলেই হলো, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, বেশি দিন কিন্তু সেটা টেকসই হবে না ভাই। আমার কিন্তু একটাতে পোষায় না। আমার কিন্তু আজকে যেমন আমরা দোকানে গেলে নানান রকমের জামা দেখি, কখনো এটা পছন্দ হচ্ছে, কখনো এটা আমার বড়দি যখনই কিছু শেয়ার করে স্ট্যাটাসে, দিদি আমার জন্য রাখিস, মানে এই যে জামা কাপড়। বাট কারোর পুরুষ পাল্টানো যে জামা কাপড় পাল্টানোর মতন হয়, এটা তো গামলাকে না দেখলে জানতেই পারতাম না। কিন্তু তার মায়ের কোনো হেলদোল নেই। হ্যাঁ, তোমরা কি মনে করছো ওর দাদা এই বিষয়গুলোকে কি সত্যিই কোনো পজিটিভভাবে মেনে নেবে? যে আজকে যদি সে টের পায় যে বোন পুনরায় অন্য কোনো পুরুষের সাথে জড়িয়ে পড়েছে, মানে 3 নম্বরে তো কর্ক ছিল, 4 নম্বরে কোনো একটা জিত আছে, আর তার ছবিটা গতকালকে আমি দেখলাম। বাবা, একটারও যদি থোবড়া ভালো। কত মানুষ ওয়াইটিতে সন্দীপকে নিয়ে কত খিল্লি উড়িয়েছে, সন্দীপের দাঁত উঁচু, দেখতে ভালো না, পশম সারা গায়ে, এই বিষয়গুলোকে নিয়ে চোখ পিটপিট করে মানুষ কি পরিমাণ খিল্লি উড়িয়েছে। আমি খালি ভাবি মানুষ ভাবে না যে খিল্লি ওড়াচ্ছি, আগামী দিনে এই খিল্লিটা নিজেদের দিকে বুমেরাং হয়ে চলে আসে। আজকে যাকে সাপোর্ট করে সন্দীপ মিত্রকে এরকমভাবে খিল্লি উড়িয়ে গেছে, আজকে তার চয়েসগুলো দেখো, ফোকলা ভীমরুল কামড়ালো ভোমরা মার্কা একটা থোবড়া নিয়ে জনগণের সামনে চলে আসছে। শুধু তাই না, উইথ নেচার, না নেচার ভালো, না নেচার ভালো, ঠিক আছে, গ্রুম করলো সঠিক একদম। উল্টো দিকে এই জিম ইনস্ট্রাক্টর, মানে কি যে যে কইল আম তার লগেই জাম। দেখা যাবে কোনদিন ফুচকাওয়ালার সাথে, কোনোদিন কুলপিওয়ালার সাথে, কোনোদিন ব্লাউজ সায়া বিক্রি করতে আসে সেই কাকুর সাথেও পর্যন্ত সম্পর্কে জড়িয়ে পড়বে। মানে রুচি নামক একটা বস্তু আছে তো মানুষের মধ্যে। এই জিম ইনস্ট্রাক্টর, এর অলরেডি রূপে মেরে দিল, গুণে তো এবারে অখাদ্য। আর আমি তো রূপে বিশ্বাসই করি না, আমি বলবো মানুষের গুণটা বড় হওয়া উচিত। এ সালা অলরেডি তার একজন এক জায়গায় কমিটেড, তারপরে গিয়েও গামলার সাথে বলছে দুটো বিয়ে আমি জানলে পরে আমি অবশ্যই করে তার সাথে প্রেমে জড়াতাম না, তোমাকে খুনির গুঁতা দিয়ে দিতে হয় একদম। আর এদের জন্য সত্যি ভায়োলেন্স করতে হয়, পরিষ্কার কথা বলে দিচ্ছি, কোনো মুখের দ্বারা না। তার মধ্যে এখন আবার শুনছি নতুন কোন জিত এসে গেছে, জগৎজিৎ। এবার এই জিতের থোবড়া আমি কালকে দেখলাম, আমি খালি ভাবি এ কোথা থেকে জোগাড় করছি এগুলো কি? হ্যাঁ, আমি এরকম করে দেখছি ছবিটা, এ মানে রুচিরও তো একটা ব্যাপার থাকে। পুরুষ ছাড়া কি বিন্দু মাত্র চলা যাচ্ছে না? পুরুষকেই নিয়েই চলতে হবে। আজকে যদি এর সাথে কোনো রকম কোনো সম্পর্ক না থাকে তাহলে এই নামগুলো কোথা থেকে উঠে আসছে? এই যে জিম ট্রেনারটা, এ যে ডাইরেক্ট এ যে এটা রেকর্ডিংটা যে ভাইরাল হয়েছে, সেখানে পরিষ্কারভাবে ও বলছে যে আমাকে সত্যিও বলেনি, তার মানে ও রীতিমতন তাদের সাথে কানেক্টেড ছিল, এটা মিথ্যে ভুয়ো না। আর এখন যে নামটা উঠে আসছে সেটাও কোথাও না কোথাও সঠিক। কীরকম একটা কদাকার মেয়েকে জন্ম দিয়েছে এই পরিবার। এখন তোমরা হয়তো লক্ষ্য করেছো গামলার বাবাকে কিন্তু দেখা যায় না, ও পুরোপুরি হাওয়া, পুরোপুরি হাওয়া একদম, ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না ওনাকে। আর ইনি নাকি গেছিল সন্দীপকে এই কলসি দিয়ে মারতে, যার মেয়ের এত গুণকীর্তি, মেয়ের থেকে হাত ছাড়ার জন্য বাবা প্রথমে গিয়েই কোর্টের কাছে একটা লিখিত দিয়ে আসে যে ও যা যা করেছে সম্পূর্ণ ওর জন্য ও দায়ী, আমরা কেউ দায়ী না। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে বাপকে এখন দেখতেই পাওয়া যাচ্ছে না, উল্টে সন্দীপকে গেছিল কলসি দিয়ে মারতে। আর এই যে এত পুরুষের নাম যে মেয়ের সাথে জড়িয়ে যাচ্ছে, সেই বেলায় ফোকলাকে মারলো না কেন? ফোকলাকে দুটো চড় মেরে কেন সে বাবা হিসাবে বললো না? সে তো একজন মানে আইনের গাড়ি চালায়, মানে রীতিমতন এই আইনেরই ভয় দেখিয়ে সন্দীপদেরকে যা নয় তা করেছিল। তাহলে কেন সে ফোকলাকে দুটো থাপ্পড় দিয়ে বলেনি যে আজকে তোর জন্য আমার মেয়ের সংসারটা ভেঙেছে? ইন কেস যদি ফোকলা গামলার জীবনে না আসতো, হয়তো হয়তো ও এখনো সন্দীপদের বাড়িতেই থাকতো, কৃষু তার মাকে পেত। এখানে কোনো দোষই ফোকলার নেই, এটা তো অদ্ভুত লাগছে। আর ও কেন এত তেল মিলিয়ে উঠেছে? যেহেতু ওর হাত থেকে সোনার ডিম পাড়া হাঁসটা বেরিয়ে গেছে, যাকে এত কসরত করে ও নিজের কাছে আনিয়েছিল, তাকে দিয়েই যে এত দূর অবধি আরও অনেক কিছু করতো জীবনে, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে ওর যে এই এত সহজে হাত থেকে বেরিয়ে যাবে এটাও ভাবতে পারেনি। যার জন্যই তিল মিলিয়ে কিন্তু সব জায়গায় কিন্তু গিয়ে দৌড়ে বেড়াচ্ছে, কাকুতি মিনতি করে যাচ্ছে যে ও ভিকটিম, ও পীড়িত।
তারপরে এখন এই নতুন ছেলেটি, মানে আমি অবাক হয়ে যাই ছেলেদেরও রুচি। দেখো ছেলেদেরকে কি বলবো, ওদের তো মানে স্বভাবই হয়ে যায় এরকম, যদি সামনে থেকে কেউ এগিয়ে যায়। আর এখন বেশিরভাগ ছেলেরা আমি দেখছি বৌদিবাজ হয়ে গেছে, মানে আইবুড়ো মেয়েদের যেন দুনিয়াতে আকাল পড়েছে, আকাল আকাল পড়ে গেছে, যেন মনে হচ্ছে অবিবাহিত মেয়েরা নেই দুনিয়াতে। সব সময় বৌদিদের দিকে নজর, বৌদি বৌদি, মানে এত নাম করা সব এক একটা দেওর হয়েছে না, মানে দিয়ে দিতে হয় একবারে। এদের অবিবাহিত মেয়েদের ভালো লাগে না, নিজের ঘরের বউকে ভালো লাগে না। উফ, তোমরা মানে ভাবতে পারবে না, আমি এই জায়গায় প্রচণ্ড লাকি যে আজকে আমার হাজব্যান্ড হয়তো উনি সবসময় বাড়িতে থাকেন না, উনি কাজের ইসে বাইরে আছেন। পুরুষ মানুষ যদি বলতে হয় সঠিক পুরুষ তারাই যারা কর্মঠ, পরিবার নিয়ে চলছে, পরিবারের জন্যই তারা কাজকর্ম সমস্ত কিছু ত্যাগ করছে। হ্যাঁ, ওই একটা দিন বাড়িতে আসে আমাদের সেটাই স্বর্গ। সে আমরা মুখ একটু ঝগড়া করি, খুনসুটি করি, ভালোবাসা হোক যেটাই হোক। হারিয়ে এরা জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াচ্ছে, জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াচ্ছে। আর এই ফ্যামিলি মেয়েকে পুষছে, হ্যাঁ, আর মেয়ে বাসি রুটি ছিটতে পারছে না। তোর কপালে বাসি জুটবে, তুই নিজে second hand, third hand, fourth hand হয়ে গেছিস একবারে। তো তোর কপালে এর থেকে ভালো। আমি খালি ভাবি সন্দীপের কানে যখন যায়, সন্দীপ বসে বসে ভাবে যে আমার বউ নাকি হরিণ লুটের বাতাসা শালা ছিটায় দিচ্ছে, যে পারছে তেই কুড়ায় নিতেছে। ছি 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 ছি, মান সম্মান কিচ্ছু নেই, কিছু নেই। আর ফিস মাসি কচি কোকি হয়ে গিয়ে হলুদ রঙের টি শার্ট পরে বসে গেছে একদমই। সত্য বেরিয়ে আসুক, সত্য। তো গামলার যে সত্যগুলো বেরিয়ে আসছে সেইখানে আপনার কুনুপটি আটা কেন? বিয়ের ছবিগুলো দেখে আপনি কিছু বললেন না? নাকি বিয়েরই পার্টি উপলক্ষে ওই চিলি চিকেন আর ফ্রাইড রাইস, কালো চিলি চিকেন আর মেটে মেটে কালারের ফ্রাইড রাইস হয়ে গেছিল। নোংরা একটা, নোংরা নোংরাকেই ছেলে। আবার একজন লিখেছে ফিসকষা মাসিকে, আপনি যে রেসপেক্টটা কামিয়েছেন, ও মাই ডগ টাইপস, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছেন, তো ওনাকে তো রেসপেক্টই করবে। কারা বলো তো? যারা নিজেদের জীবনে এরকম ধরনের ব্লান্ডার করে বেড়াচ্ছে। এই রেসপেক্ট করেছে যারা করে, আপনি সেটা অর্জন করেছেন, আপনার কথা তো লোকে বিশ্বাস করবে। হ্যাঁ, সত্যবাদী যুধিষ্ঠির বংশধর উনি, শেষ বংশধর উনিই রয়েছেন। আপদগুলো। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, ছোট্ট করেই দিয়ে গেলাম, কাজকর্ম আছে, একটু পরেই এসি সার্ভিসিং করতে আসবে। অবশ্যই করে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। আজকে বাইরের ওয়েদার হেভি কালো করে এসেছে, টাটা।